কি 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 চারা গুনতেছেন আপনি?
আমের গাছের চারা।
আমের গাছের চারা। কোনটা গাছ এটা?
এটা হলো
বন্ধুরা, বারো মাসি যে আম গাছটা হয়, ছোট গাছেই যে আম ধরে, সেই গাছটা কিভাবে নিয়ে কিভাবে লাগাইতেছে গাছটা, আমি এটা আপনাদেরকে এখন দেখাবো। অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবেন। এটা কি এখানে কি করতেছেন ভাই? এটা
এটা চারা বুনতেছি,
কি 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 চারা গুনতেছেন আপনি?
আমের গাছের চারা।
আমের গাছের চারা। কোনটা গাছ এটা?
এটা হলো হাড়িভাঙ্গা আমের চারা।
হাড়ি ভাঙ্গা আমের চারা। বন্ধুরা দেখুন, এই যে হাড়ি ভাঙ্গা আম গাছ, এটা বেশি বড় হয় না নাকি, অল্প অল্পতেই ফল দেয়। আচ্ছা, এটা আপনি ফল দিবে কতদিন পর?
সামনের বছরে ফল দেবে।
সামনে বছরে ফল দেবে। বন্ধুরা, গাছটা কত নিয়েছেন এই গাছটা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে গাছটা নিয়েছে। বন্ধুরা দেখুন, এটা হলো হাড়ি ভাঙ্গা আমের গাছের চারা। হাড়ি ভাঙ্গা আম তো জানেন কত সুন্দর আম, মিষ্টি, কাঁচাই কাঁচাতেই মিষ্টি লাগে, পাকার আগেই কাঁচাই মিষ্টি লাগে সে আম গাছ। এটা হাড়ি ভাঙ্গা, একশো বিশ টাকা করে নিয়েছে, বেশি দাম না অবশ্য। দিনাজপুর উত্তরবঙ্গে গাছের দাম একটু কমে আছে। এটা ভিডিওটা আমি করতেছি দিনাজপুর থেকে। অবশ্যই আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন কিভাবে গাছটা, এ ভাইয়ের অনেক গাছে মোটামুটি তার হাতে অনেক গাছগুলা ভালোই হয়েছে। আমি আমড়ার গাছ আছে, যেমন আতার গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আরো আরো বারো জলপাই জলপাইয়ের গাছ আছে। এই বন্ধুরা, এদের জলপাইয়ের গাছ লাগাইছে, অনেক সুন্দর হয়েছে, তাড়াতাড়িতে হয়েছে। সে কয়েকদিনে কয়েকদিন হলো লাগাইলো, মোটামুটি ভালোই। দেখুন গাছটা বড় হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা দেখুন, ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন কি হয়ে গেছে নাকি? এখন কি গাছটা লাগাবেন না? একটু সার দিচ্ছে বন্ধুরা। সারটা কি সার দেয় এটা আপনাদেরকে আমি এখন দেখাবো, দেখি কি সার দেয়। মানে যে সারটা ব্যবহার করবে, এই সারটার কারণে গাছটা খুব তাড়াতাড়ি বড় হয় আর কি।